কোটা সংস্কার আন্দোলন ঘিরে শিক্ষার্থী নিহতের বিচার চেয়ে দেশের কয়েকটি স্থানে বিক্ষোভ করেছে কিছু শিক্ষার্থী। চট্টগ্রামে কর্মসূচি ঘিরে উত্তেজনা ছড়ায়। তাদের অভিযোগ, ক্ষমতাসীন দলের নেতাকর্মীরা কর্মসূচিতে বাধা দেয়। পরে দুপক্ষের মধ্যে হাতাহাতিও হয়। এ সময় কয়েকজন বিক্ষোভকারীকে আটক করে পুলিশ। পরিস্থিতি নিয়ন্ত্রণে টিয়ারশেল ও সাউন্ড গ্রেনেড ছোড়ে আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী।
সিলন ফ্যামিলি ব্লেন্ডের কড়া লিকার আর সতেজ স্বাদের পারফেক্ট ব্লেন্ডে স্বপ্নেরা মেলুক টানা।
চট্টগ্রাম প্রেস ক্লাবের সামনে বিক্ষোভ ও প্রতিবাদ সমাবেশের চেষ্টা করেন কিছু শিক্ষার্থী। তবে আইনশৃঙ্খলা বাহিনীর উপস্থিতির কারণে সেখানে দাঁড়াতে পারেননি তারা। পরে চেরাগী পাহাড় মোড়ে অবস্থান নেয় আন্দোলনকারীরা। সেখানে হাজির হয় স্থানীয় আওয়ামী লীগের নেতাকর্মীরাও। ছড়ায় উত্তেজনা। অভিযোগ, এক পর্যায়ে আন্দোলনকারীদের ব্যানার প্ল্যাকার্ড ছিনিয়ে নেয় ক্ষমতাসীন দলের নেতাকর্মীরা। এ সময় হাতাহাতিতে জড়ায় দুপক্ষ।
আমাদের আশা রেখে জয় বঙ্গবন্ধু শুরু করে যাচ্ছি।
জয় বাংলা জয় বঙ্গবন্ধুকে দিয়ে স্লোগান দিয়ে যাচ্ছে এখানে, আপনারা তো দেখছেন।
ছাত্রলীগরা অলরেডি মানে ওনারা রেডি হয়ে আছে।
মানে ওখানে অবস্থান আমরা রীতিমতো যারা মেয়েরা ছিল আমরা ছত্রভঙ্গ হয়ে গেছি তাদের ভয়ে।
আমরা আসলে রাজপথে থাকার কারণ হলো মানুষের জনজীবনের নিরাপত্তার জন্য। আসলে সরকার যে কোটা বিষয়টি মেনে নিয়েছে, এরপর কোন আন্দোলন আমরা মনে করি যারা সাধারণ ছাত্রছাত্রী আছে তাদের এটি উদ্দেশ্য নয়।
শিক্ষার্থীদের ছত্রভঙ্গের চেষ্টা করে পুলিশ। বেশ কয়েকজন আন্দোলনকারীকে আটকও করা হয়। দুই পুলিশ সদস্য সহ আহত হন বেশ কয়েকজন। আটককৃতদের ছাড়িয়ে নিতে প্রিজন ভ্যান আটকে বিক্ষোভ করতে থাকেন আন্দোলনরতরা। পরিস্থিতি নিয়ন্ত্রণে সাউন্ড গ্রেনেড ও টিয়ারশেল ছোড়ে পুলিশ।
আমরা কিছুই করি নাই, কোনো সহিংসতা করি নাই। আজকে আমার ভাইকে আবার কেন বলছে?
এদিকে রাজশাহী বিশ্ববিদ্যালয়ের প্রধান ফটকের সামনে অবস্থান নেন আন্দোলনরত শিক্ষার্থীরা। এক পর্যায়ে ঢাকা রাজশাহী মহাসড়ক অবরোধ করেন তারা। পরে শিক্ষার্থীরা সেখান থেকে বিনোদপুর বাজারে গিয়ে সংক্ষিপ্ত সমাবেশ করেন। কোটা সংস্কার আন্দোলনে হতাহতের ঘটনার বিচারের দাবিতে সিলেটে শাহজালাল বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়ের প্রধান ফটকের সামনে বিক্ষোভ করেন শিক্ষার্থীরা। পরে মিছিল নিয়ে সিলেট সুনামগঞ্জ সড়ক প্রদক্ষিণ করেন তারা। জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয় কেন্দ্রীয় শহীদ মিনারের সামনে বিক্ষোভ মিছিল ও প্রতিবাদ সভা করেন আন্দোলনরত শিক্ষার্থীরা। হতাহতের ঘটনার বিচার সহ গ্রেপ্তারকৃত শিক্ষার্থীদের মুক্তির দাবি জানান তারা। ঠাকুরগাঁয়েও বিক্ষোভ করেছেন শিক্ষার্থীরা। সরকারি বালক উচ্চ বিদ্যালয় বড়মাঠ থেকে আন্দোলনরতরা মিছিল বের করতে চাইলে পুলিশ বাধা দেয়। এ সময় স্কুলের সামনের সড়কে কিছুক্ষণ অবস্থান নিয়ে বিক্ষোভ করেন তারা। রংপুরে আইনশৃঙ্খলা বাহিনীর কড়াকড়িতে রাস্তায় নামতে পারেননি আন্দোলনকারীরা। বিভিন্ন পয়েন্টে বসানো হয় চেকপোস্ট। Zahid Hasan, Jamuna news.